একটা ভোটের প্রচার কত ভদ্রভাবে হতে পারে দেখুন। আমি স্কুলে যাচ্ছিলাম, তো স্কুলে যাওয়ার পথে দুজন মহিলা এক একজন করে এরকম কার্ড আমার হাতে ধরিয়ে দিল। এই যে কার্ড হাতে ধরিয়ে দিয়ে kiitos বলে চলে গেল। এই যে দেখুন ভোটে, এই যে শুধু একটা বোর্ডের মধ্যে এরকম ওরা দিয়ে দিয়েছে, যার যাকে পছন্দ তাকে ভোট দেওয়ার জন্য। আর এত ভদ্রভাবে ওরা ভোটের প্রচার করে, শুধু আমার হাতে এটা ধরিয়ে দিয়ে thank you বলে চলে গেল। অথচ ভোটের প্রচার আমরা কীরকম দেখে আসছি ছোটবেলা থেকে, মাইকে অ্যানাউন্স করে, চারদিকে পোস্টার, কারো বাড়িতে, ঘরে, দুয়ারে, দেয়ালে পোস্টার লাগিয়ে পুরো শহর একদম ধ্বংস করে দেয় ভোট আসলে। আর এখানে কত ভদ্রভাবে ওরা ভোটের প্রচার করে। জিনিস।